Morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রচন্ড গরম পড়েছে, প্রথমেই বলি এত গরম রান্নাঘরে মোটেই দাঁড়ানো যাচ্ছে না। ঘরে ফ্যান চলছে, রান্না করছি, আর মাঝে মাঝে গিয়ে ওই রান্নাঘরে মানে ঘরে গিয়ে দাঁড়াচ্ছি। এত গরম পড়েছে, কোনো কিছুই খেতে ভালো লাগছে না। কিন্তু রোজ রোজ তো আর সিম্পল খাওয়া যায় না, টক ডাল, আলু সেদ্ধ, রাতে জল ঢালা ভাত, পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো যাই হোক, এগুলো আর কতদিন মানে কত ভাবে খাওয়া চলে। দাদা তো এগুলো খেতেই পছন্দ করে, কিন্তু আমার আবার রোজ রোজ সেইসব খাবার ভালো লাগে না, একটু তো পরিবর্তন আনতেই হবে। তো আজকে অনেক সকালে উঠেছি, আমাকে রোজই সকালবেলা উঠতে হয়, কারণ কি জানো যে আমার 8টার সময় অনেকগুলো টিউশন থাকে। সকালবেলা এখন অনেকগুলোই পড়তে আসে, প্রায় 5-6টা। সেই কারণে সকালবেলা উঠে আমাকে সমস্ত কাজ বাজ আগে করে নিতে হয়, বাসি কাজ করে স্নান টান করে নিতে হয় পড়তে বসানোর আগে, তারপর পড়িয়ে তারপর আমি রান্না বসাই। তো চলো সেই অনুযায়ী আজকে কি কি রান্না করছি তোমাদের অবশ্যই দেখাবো। আর রান্নাঘরের হালও খুব খারাপ, রান্না করতে করতে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো বিছনা টিছনা সব তোলা রেডি, এদিকে তো সমস্ত কাজকর্ম হয়েই গেছে, শুধু রান্না বসিয়ে দিয়েছি মাছের মাথা। মাছের মাথা দিয়ে আজকে হবে পুঁই শাক। পুঁই শাকের জন্য আলু কেটে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ফলি মাছ। গরমের দিনে এই মাছটা কিন্তু খাওয়া খুব উপকার, কারা কারা খাও জানি না, এই সময় এই মাছের পাতলা ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। মাছের মাথাটা কি ফাট ফাট করে ফাটছে, তো এটাকে কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল করব, কারণ এই সময় না মানে পক্স টক্স হওয়ার খুব সম্ভাবনা, সেই কারণে আমরা আর কি এই সময়টা মাঝে মাঝে ফলি মাছটা খাই। ফলি মাছ, সজনা ডাঁটা, এই সময় নিম পাতা খাওয়া খুবই দরকার। তো আজকে এই মাছটা দিয়ে পাতলা ঝোল করব, আর পুঁই শাকের তরকারি করবো, আর ভাত, আর কিছু না। তো চলো আজ মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছ আছে, এটা হচ্ছে ভোলা আর এটা হচ্ছে চুনো মাছ। তো এগুলোকে এখন বক্স আটকিয়ে আমি ফ্রিজের মধ্যে ভরে রাখবো। আর কাল জানো একটা ঘটনা ঘটেছে, কাল আমার ফ্রিজটা হঠাৎই খারাপ হয়ে গেছিল। তো ফ্রিজে যত মাছ ছিল সব মাছ নষ্ট হয়ে গেছে। বড় বড় কাতলা মাছ, ট্যাংরা মাছ, মাছের তেল সব ছিল।
তো সব নষ্ট হয়ে গেছে, সব ফেলে দিতে হয়েছে। এত খারাপ লাগছিল কি বলবো। কালকে আবার লোক ডেকে ফ্রিজ আবার ঠিক করানো হলো। কি বললো, গ্যাস কমে গেছে, তাই ফ্রিজে এসে আবার গ্যাস দিয়ে গেল। তো ফলি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এতগুলো মাছ ফেলে দিচ্ছিলাম তো খুব গায়ে লাগছিল, খুব গায়ে লাগছিল, এত কষ্ট হচ্ছিল কি বলবো। এই যে পুঁই শাকটা বসেছি, ঢেকে দিয়েছি একটু, মানে কড়াইটা ভর্তি ভর্তি হয়ে গেছে, একটু মজে গেলে তারপরে নাড়াচাড়া দেবো। হয়ে এসছে। এখানে ফলি মাছের জন্য কেটে নিয়েছি কাঁচকলা আলু। টমেটোটা না দিলেও হতো, তাও দিলাম। পুঁই শাক প্রায় হয়ে এসছে। ভাবছি এতটা তরকারি কি করে উদ্ধার করবো। দাদা তো নেবে একটু নাম মাত্র, দেখা যাক। ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেবো। অ্যাডজাস্টমেন্টটার এত আওয়াজ না, মনে যেন ঝড় উঠেছে। দিয়ে দেবো একটু কাঁচা কাঁচা লঙ্কা বলছি। তেলটা খুবই সামান্য, সামান্য তেলেই করব, একদমই সামান্য তেল আছে কড়াইতে, কারণ এই মাছটা বেশি তেল দিয়ে করব না। এই যে দিয়ে দিচ্ছি কালো জিরা, আর এখানে কেটে আছে কাঁচকলা আলু, এটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এখানে ভিজিয়ে রেখেছি নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো, আর কিছু না। কারণ এখানে শুকনো লঙ্কা দেবো না, কারণ এটার মধ্যে কাঁচা লঙ্কা চিড়েই রান্না করবো। দেখো মাছের ঝোল একটু কষতে দিয়েছিলাম, আঁচটা কমিয়ে, কিছুই নেই এর মধ্যে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো। আর একটু কষলেই জল দিয়ে দেবো। মাছের ঝোল কষাতে কষাতে এদিকে আমার বাসন সব মাজা হয়ে গেল। বেসিনটার জলটা জমে রয়েছে, বেসিনটার জলটা একটু ছাড়াতে হবে। এটা এরকম কাঠি করা আছে, এটা দিয়ে একটু খোঁচালেই কাঠ চলে যাবে।
অনেক সময় এই মাছটা ধোয়া হয় তো, যতটা সম্ভব তুলে ফেলে দিই, তবুও অনেক সময় কি হয় কিছু না কিছু আটকে যায়, দিয়ে চলে গেছে। এরকম একটা শিক বানিয়ে নিয়েছি, যখন এরকম জল আটকে যায় এটা দিয়ে খোঁচালেই চলে যায়, ওপর দিয়ে খোঁচালেই চলে যায়। জল নিয়ে নিই, মাছের ঝোলে দেবো, কষা হয়ে গেছে। জল দিয়ে চাপা দিয়ে একটু ফুটলে পরে মাছটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল রান্না। এখন বাজে হচ্ছে 12:30। আজকে একটু দেরি হয়ে গেছে, এখানে লাইটটা জ্বালাই ঘরে। সকালবেলা উঠে পড়িয়েছি, তার আগে তো সমস্ত কাজ বাজ হয়েছে বললামই। সকালবেলা এই দেখো 12:30 বাজে, দাঁড়াও দেখাচ্ছি, কি দেখানো যাবে? হ্যাঁ দেখানো যাবে, দেখতে পাচ্ছ পুরো 12:30 বাজে। তো যেটা বলছিলাম যে সকালবেলা আজকে একটু হয়েছে কি 12:30, এতটা দেরি হতো না, একটু বসলাম, বাবারে হাঁপিয়ে গেছি, দেরি হতো না। সকালবেলা পড়িয়ে উঠে তারপরে গেলাম এসে একটু ব্যাংকে, ব্যাংকে বলতে আমার যে একটা গ্রুপ আছে পৌরসভার এসএসজি গ্রুপ, সেই গ্রুপের টাকা ফেলতে যেতে হয়, আমাকেই যেতে হয়। তো সেই টাকাটা ফেলতে গেছিলাম। ফেলার পরে এবার দাদা বললো চলো বাজার করে নিই তারপরে বাড়ি যাই। তা আমার তো গরমের মধ্যে আর পাচ্ছি না, 10টা বাজতে বাজতেই ব্যাংকে গেছি, কারণ কি না হলে ব্যাংকে প্রচুর ভিড় হয়ে যায়, ওই জন্য গেছি। আর টাকাটা মানে একদম ফাঁকা দিয়েছি, 5 মিনিটও লাগেনি চলে এসেছি। ওই কারণেই ওই সময় যাওয়া। এখন যদি যেতাম তাহলে রোদও দুপুর বাইরের দিকে প্রচণ্ড রোদ, আর তার মধ্যে হচ্ছে কি বলতো ভিড়ও হতো। তাই বাজার করার ওখানে আমি দাঁড়িয়েছিলাম এক সাইডে ছাওয়ায়, দাদা বাজার করেছে। তারপরে ওই এসে সব মাছগুলো ফ্রিজ, যেদিন বাজারে যায় সেদিন একটু দেরিই হয়, কারণ সমস্ত কিছু ফ্রিজের মধ্যে রাখা, কয়েক রকমের মাছ আনে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রাখা, এবং বিভিন্ন কন্টেনারে ভরে, ওই কারণে একটু দেরি হয়। কালকে থেকে আবার যেমন সবই ঘরে আছে, সুতরাং রান্না করতে আর দেরি হবে না, এই কারণে আজকে 12:30 বাজলো।
আর ছেলে গেছে সকালবেলা দিদার বাড়ি, ঘুম থেকে উঠেই চা খেয়ে চলে গেছে। আমি ব্যাংকে গেছি আর ওইদিকে সাইকেল নিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত বাড়ি আসেনি, দেখা যাক। একটু ফুটলে পরেই নামিয়ে দেবো এবার মাছের ঝোলটা। এটা গরমের পক্ষে সত্যিই খুব উপকারী। তোমরা এই মাছটা কারা কারা খাও আর কিভাবে রান্না করে খাও? আমি এরকম পাতলা ঝোল করেই খাই, এর মধ্যে দুটো সজনা ডাঁটা দিলেও ভালো হতো, কিন্তু যেহেতু সজনা ডাঁটা আজকে ঘরে নেই তাই দিইনি। কিন্তু এই হালকা পাতলা ঝোল সত্যি গরমের পক্ষে খুবই হেলদি। আর সব থেকে বড় কথা, এই সিজনে এই সময় এই মাছটা খাওয়া খুবই উপকার। যদিও বা মাছটা একটু কাটা আছে, আমি এমনও শুনেছি যে এই মাছ নাকি মানে মাছের ঝোলটা খাওয়াও নাকি উপকার। মাছ যদি কেউ কাটার জন্য কম খেতে পারে, এই মাছের ঝোলটা খাওয়াও নাকি খুবই উপকার। বাইরের রোদ দেখো যেন ঠেলে ঘরে আসছে। ফাইনালি একবার তোমাদের দেখিয়ে নিই আমার সব কাজকর্ম সব কমপ্লিট, ঘর দোর একদম পরিষ্কার, রান্নাঘর রান্নাটা ফাইনালি একবার দেখিয়ে নিই। এটার জন্যই মাছের ঝোল, ফলি মাছের ঝোল, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। আমার এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ভাত তো আছেই, ভাত আছেই, মাছের ঝোল, ব্যাস এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। সমস্ত কাজ বাজ হয়েও গেছে। এবার চলো একটু নিচে যাওয়া যাক। এই নিচে বলছি, নিচেই তো আছি, এখন যাবো একটু ওপরে, উঠে একটু রেস্ট নেবো, তারপরে দাদা আসলে স্নান করে হবে খাওয়া দাওয়া। এই পড়িয়ে উঠলাম, এখনো পর্যন্ত যারা পড়ে আছে তাদের এখনো কি বলবো, কি আসুন না, কার্পেট কার্পেট
আসুন আসুন। তারা বসে, তারা বসে ওটাতে তাদের আসুন।
কার্পেটটা এখনো তোলা হয়নি। দেখো নাইটি দেখতে বসেছি, কাপ্তান নাইটি। আগে খুব পরতাম আমি এগুলো, বিয়ের আগেও অনেক পরেছি, এখন আর পরতে ভাল লাগে না কাপ্তান।
বিয়ের আগে আমি অনেক পরেছি,
এটা যা কাপড় আছে, নর্মাল নাইটি হলে তোমার আমাদের দুজন ঢুকে যাবে।
এর থেকেও আগে বেশি ঘের ছিল। কেমন করে ধরেছিস ফোনটা?
ঠিক যাবে তো কোথায় ঠিকই আছে।
আগে বেশি ঘের ছিল, এখন অতটা ঘের কমিয়ে দিয়েছে। এর আগে অনেক ঘের ছিল। কোন কালারটা ভালো লাগছে বুঝতে পারছি না, তিনটে কালারই ভালো লাগছে, এটা ভালো লাগছে না। এটা আবার কি বলতো ভালো লাগছে, কিন্তু এটা পরে শুধুমাত্র নাইটি পরে তো কেউ আর ঘুরতে যায় না, ঘরে জাস্ট শুয়ে থাকলে ঠিক আছে, কাজকর্ম করা যাবে না। এত লাইট কালার, মানে বিভৎস লাইট। মানে আমার মনে হচ্ছে এই দুটোই, হ্যাঁ হলুদ রংটা বেশি ক্যাটক্যাট করছে, তার থেকে এই দুটোই মনে হয় বেশি সুন্দর লাগছে, তাই কিনা বলো?
বিভৎস লাইট।
তোমরা কমেন্ট করে জানিও তো কোন দুটো বেশি সুন্দর। হলুদ আমার পছন্দ,
ততদিন বাড়িতে রেখে দেবে।
হলুদ আমার পছন্দ, কিন্তু আমার মনে হচ্ছে এই দুটো বেশি ভালো লাগছে ঘরে পরার মতো। নাইটি তো মানুষ ঘরেই পরে। যাই হোক, এখন বাজে কটা?
9:45।
9:45। পড়িয়ে উঠেছি তখন বাজে হচ্ছে 8:15। তারপর থেকে একবার এদিক একবার ওদিক কটা কিছু ভিডিও দেখলাম। তারপর যে নাইটি বিক্রি করে আমাদের পিউ, তাকে ফোন করলাম, নাইটি দিয়ে গেল। ভাবলাম যে যখন নিচ্ছি তাহলে বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি, তাহলে এই দুটোই রাখলাম। আর যদি তোমরা কমেন্ট করো যে না হলুদটা বেশি ভালো লাগছে, তাহলে পিউকে ডেকে আবার হলুদটা নিয়ে আসবো ওর বাড়ি থেকে। তো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।